আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো মিরাটেন, একটি কাশির সিরাপ। প্রিয় দর্শক, মিরাটেন সিরাপটি কী ধরনের সমস্যা হলে আপনারা খেতে পারবেন, বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মিরাটেন সিরাপটির মূল্য কত এবং মিরাটেন সিরাপটিতে কি কি উপাদান রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা প্রতিদিন নিত্য নতুন এরকম ওষুধ সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, মিরাটেন সিরাপটি বাজারে নিয়ে এসেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মিরাটেন সিরাপটির জেনেরিক নেম হচ্ছে বিউটামিরেট সাইট্রেট আইএনএন। মিরাটেন সিরাপটি সিরাপ এবং ড্রপ আকারে দুইভাবে পাওয়া যায়। প্রিয় দর্শক, মিরাটেন সিরাপটি চিনিমুক্ত, মেন্থলযুক্ত এবং কমলার স্বাদে প্রস্তুত করা হয়েছে। যেহেতু মিরাটেন সিরাপটি চিনিমুক্ত, তাই যাদের ডায়াবেটিস রয়েছে তারা কফ কাশির জন্য মিরাটেন সিরাপটি খেতে পারবেন। সেক্ষেত্রে সেক্ষেত্রে ডায়াবেটিসের কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক, চলুন এবার জানি কী ধরনের সমস্যা হলে মিরাটেন সিরাপটি খেতে পারবেন। সাধারণত শুষ্ক কাশি দূর করে, কফ দূর করে, শ্বাসনালী পরিষ্কার করে, শ্বাসনালীর প্রদাহ দূর করে ইত্যাদি সমস্যার ক্ষেত্রে মিরাটেন সিরাপটি আপনারা খেতে পারবেন। প্রিয় দর্শক, চলুন এবার জানি বয়স অনুযায়ী মিরাটেন সিরাপটি খাওয়ার নিয়ম। সাধারণত যাদের বয়স তিন থেকে ছয় বছর তারা এক চা চামচ অর্থাৎ পাঁচ মিলি দিনে তিনবার খেতে পারবেন। যাদের বয়স ছয় থেকে বারো বছর তারা দুই চা চামচ অর্থাৎ দশ মিলি দিনে তিনবার খেতে পারবেন। যাদের বয়স বারো বছর এবং তদূর্ধ্ব তারা তিন চা চামচ অর্থাৎ পনেরো মিলি করে দিনে তিনবার খেতে পারবেন এবং প্রাপ্তবয়স্করা তিন চা চামচ অর্থাৎ পনেরো মিলি করে দিনে চারবার খেতে পারবেন। একটি জিনিস খেয়াল রাখতে হবে, মিরাটেন সিরাপটি খাবারের আগে সেবনযোগ্য।
অর্থাৎ খাবারের তিরিশ মিনিট আগে মিরাটেন সিরাপটি খেলে ভালো উপকার পাবেন। শুষ্ক কাশি, কফ, শ্বাসনালী প্রদাহ ইত্যাদির ক্ষেত্রে মিরাটেন সিরাপটি খুব ভালো কাজ করে। যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারা মিরাটেন সিরাপটি খেতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: মিরাটেন সিরাপটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। মিরাটেন সিরাপটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতে পাবেন। মিরাটেন সিরাপটির বর্তমান বাজার মূল্য আশি টাকা। পরিমাপের জন্য একটি কাপ দেওয়া রয়েছে, যেটার সাহায্যে আপনারা খুব সহজে ওষুধ খেতে পারবেন। দর্শক, যে কোনো ওষুধ ক্রয়ের আগে ওষুধের উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সকল ওষুধ শিশুদের হাতের নাগালের বাহিরে রাখুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। যে কোনো সিরাপ খাওয়ার আগে ভালোভাবে দেখে নিন, তারপর সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।